নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ চৈত্র মাসের 26 তারিখ এবং এপ্রিল মাসের 9 তারিখ। আজ সূর্য উদয় হবে 5টা 27 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 5টা 52 মিনিটে। আজ মঙ্গলবার, প্রতিপদ রাত্রি 10টা 1, রেবতী নক্ষত্র দিবা 8টা 27, বৈদ্যুতি যোগ দিবা 3টা 40, কৃতজ্ঞকরণ দিবা 11টা 6 গতি ববকরণ, রাত্রি 10টা 1 গতে বাল্যবকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার মীন রাশি বিপ্রবর্ণ দেবগণ অষ্টোত্তরী শুক্রের ও বিংশস্তরী বুধের দশা। দিবা 8টা 27 গতে মেষ রাশি ক্ষত্রিয় বর্ণ মতারম্ভে বৈশ্যবর্ণ বিংশস্তরী কেতুর দশা। মৃতে এক পাদদোষ, রাত্রি 10টা 1 গতে দ্বিপাদদোষ। আজকের যোগিনী পূর্বে রাত্রি 10টা 1 গতে উত্তরে। আজকের বার বেলাদি 7টা গতি 8টা 33 মধ্যে ও 1টা 12 গতে 2টা 45 মধ্যে। আজকের কাল রাত্রি 7টা 19 গতে 8টা 45 মধ্যে। যাত্রা শুভ, উত্তরে নিষেধ। দিবা 8টা 27 গতি যাত্রা নাই। রাত্রি 10টা 1 গতে পূর্ণযাত্রা শুভ, উত্তরে ও দক্ষিণে নিষেধ। আজকের শুভকর্ম নাই। বিবিধ বা শ্রাদ্ধ প্রতিপদের একদিষ্ট ও সপিগুণ। রাত্রি 10টা 1 মধ্যে শ্রী শ্রী দেবীর বসন্ত নবরাত্রিক ব্রত আরম্ভ। শ্রী শ্রী মৎস্য দেবা বিভার চৈত্র শুক্লাদি রাত্রি 10টা 1 মধ্যে মাধবপুর চক্রতীর্থে নন্দা স্নান ও বড়াশি গ্রামে অম্বুলিঙ্গ শিবদর্শন ও শিব সন্নিধানে মহামেলা। বিক্রম সংবৎ 2081 চন্দ্রবর্ষ আরম্ভ। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র ভট্টাচার্যের তিরোভাব দিবস 26শে চৈত্র। নীলদর্পণ রচয়িতা দীনবন্ধু মিত্রের জন্মদিবস 26শে চৈত্র। শ্রী তারকেশ্বর জিউ শিব ঠাকুরের চৈত্র গাজন উপলক্ষে আদ্য হইতে পঞ্চ দিবসব্যাপী উৎসব আরম্ভ। আজকের অমৃত যোগ দিবা 7টা 54 গতে 10টা 23 মধ্যে ও 12টা 53 গতে 2টা 32 মধ্যে ও 3টা 22 গতে 5টা 1 মধ্যে এবং রাত্রি 6টা 37 মধ্যে ও 8টা 56 গতে 11টা 15 মধ্যে ও 1টা 33 গতে 3টা 6 মধ্যে।